मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
আরে ভাই, ভালো আবহাওয়া দেখেই তো ট্রেকিং এ এসেছিলাম, হঠাৎ করে আবহাওয়া এত খারাপ হয়ে উঠল কি করে?
মনে হচ্ছে বৃষ্টি হবে। কোনো প্রশ্ন? ও
পোপা, তোর ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গেল। তোর তো জ্যোতিষী হওয়া উচিত ছিল।
হাওয়ার জোর খুব বেশি, একে অপরের হাত ধরো, নয়তো আমরা উড়ে যাব সবাই।
ওই গাছটার দিকে চল, গাছের ডালটাকে জাপটে ধরে বেঁচে যেতে পারি।
ধরে নিয়েছি,
ছাড়বি না, না হলে খাদে গিয়ে পড়বো সবাই।
ধস নামছে।
তা হোক না, আমরা তো গাছে আছি।
ওপরওয়ালার দিব্যি করে বলছি, যদি গাছটাকে ধরে থাকা জরুরি না হতো তাহলে ঠাস করে গিয়ে চড় মারতাম।
আমরা তো ফেসে গেছি ভাই।
এবার আমরা কিভাবে বেরোবো? এত বড় পা!
পা নয় রে, চোখ এটা। কিন্তু এত বড় বড় কেন?
আরে চোখ আর পা কি দেখছিস, এ তো পুরোটাই একটা ড্রাগন। পালা এখান থেকে। ওই
ছোট ভাই, এ তো নিজেই ভয় পাচ্ছে। এ তো খুব ভালো বন্ধু মনে হচ্ছে।
আরে সত্যি তো এ ভয় পেয়ে আছে, ঠিক আমাদের মতো।
ছোট ভাই, এ ভয় পাচ্ছে না ভয় দেখাচ্ছে?
সবাই মিলে যদি ভয় দেখাও তাহলে তো আমি ভয় পাবোই তো। আচ্ছা, তোমরা এইভাবে আমায় ভয় দেখাচ্ছ কেন?
আরে ভয় পাওয়ার কিছু নেই, আমরা আছি তো।
আরে কিন্তু আমরা আছিটা কোথায়?
ড্রাগন ভাই, আমরা আছিটা কোথায়?
ও পাহাড়ের ওপরে জঙ্গলে, আর পাহাড়ের ওই পাশে আছে আমাদের জগৎ।
হ্যাঁ, ওখানে অব্দি যাবো কি করে?
আরে আমাদের এই নতুন বন্ধু আছে না?
ও বন্ধু।
হ্যাঁ, কেন তুমি আমাদের বন্ধু হতে চাও না?
হ্যাঁ, আমাদের নিয়ে সবাই মজা করে, কেউ আমাদের বন্ধু তো বানায় না।
কিন্তু তুমি তো খুব মিষ্টি, কেউ তোমার সাথে বন্ধুত্ব কেন করে না?
জানি না, কিন্তু কেউ আমাকে বন্ধু বানায় না।
তাহলে আমরা হয়ে যাই। আমি বানি, এ হানি, এ হলো পোপাট, আর এ হলো জোরদার। তোমার নাম কি বন্ধু?
ও ডেঙ্গু, আমি থাকি কাঠমান্ডুতে।
নাম নাকি অসুখ এটা?
পোপাট, ডেঙ্গু নয়, ডেঙ্গু নাম, ডেঙ্গু নাম ওর।
হ্যাঁ, কিন্তু তোমরা সবাই মিলে এখানে কি করছো?
আমরা এই পাহাড়ের ট্রেকিং করতে এসেছিলাম, ওপরে যেতে চাই।
হ্যাঁ, যেখানে তুমি থাকো, তুমি আমাদের উড়িয়ে উপরে নিয়ে যাবে বন্ধু।
হ্যাঁ, আমি উড়বো না, ওপরে কাকড়া আমায় ঠোকরায়।
তাহলে আমরা এখান থেকে বেরোবো কিভাবে ডেঙ্গু?
ওই পাহাড়ের মাঝখানে একটা ছোট রাস্তা আছে, ওইখান দিয়ে গিয়ে তোমরা গ্রামে চলে যেতে পারো সোজা।
চলো, আমাদের নিয়ে চলো।
এই এখনই রাত হতে চলেছে, আর ওই রাস্তার মধ্যে অনেক বড় বড় টিকটিকি আর সাপ থাকে।
আরে তুমি ড্রাগন গো ড্রাগন, কোন প্রশ্ন?
হ্যাঁ জানি, কিন্তু আমরা সকালে যাব।
আগুন জ্বালাচ্ছি, কাঠ নিয়ে আসো সবাই।
ডেঙ্গো আমার ভাই, সাইজ দেখে তো লুকো।
ডেঙ্গো ফু দাও।
ছোট ভাই, আমরা কত কষ্ট করে কাঠ জোগাড় করলাম, আর ও উড়িয়ে দিল।
আরে ভাই, আমি আগুন জ্বালানোর জন্য ফু দিতে বলেছিলাম।
আগুন তো বেরোয় না, আমার মুখ থেকে খালি হাওয়ায় বেরোয়।
আরে তুমি ড্রাগন না কি বলো তো?
ও বারবার ও আমাকে নিয়ে মজা করছে।
মজা করছি না আমি, কোনো প্রশ্ন? আমি এটাই বলতে চাইছি যে ড্রাগনরা খুব শক্তিশালী হয়, কোনো প্রশ্ন?
মনে হচ্ছে ও নিজের শক্তির কথাই জানে না, ওর উইল পাওয়ারের ঘাটতি আছে। ড্যাঙ্গো, একটা ড্রাগনের পরিচয় হলো ফায়ার শট।
প্রফেসর বানি, লেকচার পরে দিস, এখন আগুন জ্বালাবার বন্দোবস্ত করা যাক।
তোমরা কাঠ এনে জড়ো করো, আমি আগুনের ব্যবস্থা করছি। দেখলে টাঙ্গো, এ পোপাট হয়েও ফায়ার শট মারে, আর তুমি হলে ড্রাগন।
ছোট ভাই, ও আগুন বের করবে।
হ্যাঁ,
এ আ, এ,
আমার মনে হচ্ছে ও নকল ড্রাগন, ও কোনো কাজের নয়।
কি বলছো ভাই, ডেঙ্গো দুঃখ পাবে।
আরে ওকে রাগাচ্ছি, ও যদি রেগে যায় তাহলে মনের রাগটা বাইরে আগুন হয়ে বেরোবে।
কখনো আমাকে নিয়ে মজা করছো, আবার আমাকে লঙ্কা খাওয়াচ্ছ। আমি বন্ধুত্ব করব না, আমি যাচ্ছি। ও ও সবজি।
না ডেঙ্গো, আমরা তোমার ফায়ার শটস বের করার জন্য চেষ্টা করছিলাম।
কেন?
আরে ফায়ার শট হলো তোমার শক্তি ড্যাঙ্গো, বিপদের সময় শত্রুদের মোকাবিলা করতে সাহায্য করবে। কোনো প্রশ্ন?
আমার কোনো কিছুর দরকার নেই, আমার কোনো শত্রুও নেই।
ওকে ওকে, সরি, কিন্তু সকাল হলে আমাদেরকে পৌঁছে দিও, আমরা চলে যাব।
চল এবার ঘুমানোর ব্যবস্থা করা যাক।
আবার আবহাওয়া খারাপ হয়েছে, আমাদের এখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়া উচিত।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি তোমাদের পৌঁছে দিচ্ছি।
ছোট ভাই, এ তো ঘোড়ার মতো দৌড়াচ্ছে।
আরে আস্তে, আরে আস্তে, আমরা তো পড়ে যাব।
এই না, পৌঁছে গেছি।
আরে পৌঁছে গেছি না, বরং এটা বলো যে সাবধানে পৌঁছে গেছি। কোন প্রশ্ন?
বন্ধুরা, তাড়াতাড়ি আমাদেরকে পার হতে হবে, না হলে এই রাস্তাটাও ধস নেমে বন্ধ হয়ে যাবে। ফিরে চলো তাড়াতাড়ি।
আমরা ফেসে গেছি।
আমি ওপরে গিয়ে কিছু একটা ব্যবস্থা করছি।
এবার আমরা কিচ্ছু করতে পারবো না।
ভয় পেও না, কিছুক্ষণের মধ্যে জল পড়া বন্ধ হয়ে গেলেই আমরা পার হয়ে যাব।
একেই বলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়।
বাঘ তো আসবেই তাই না? ওরও তো জল তেষ্টা পেতে পারে।
আরে গাধা, ও বলতে চাইছে যে বিপদ আরো বেড়ে গেছে, সাঁতার না কাটলে ডুবে যেতে পারি। আর এইভাবে কতক্ষণই বা সাঁতার কাটবো?
ডেঙ্গো, এখন তুমি আমাদের বাঁচাতে পারো বন্ধু, আমাদের নিয়ে এখান থেকে ওড়ো।
না না, একে ওপরে কাকেরা মারবে।
কাকেরা তোর মতো গাধা নয় যে এই আবহাওয়ায় উড়বে।
ডেঙ্গো, এবার তোমার সাহায্যই দরকার ভাই, তাই এখন তোমাকে আমাদের সাহায্য করতেই হবে।
হ্যাঁ, তোমরা ঠিক বলেছো, চলো বসো, আমি উড়ে আমার বন্ধুদের বাইরে ছাড়ছি।
আরে এটা আবার কিরকম মজা!
হ্যাঁ, আমি এতটাই উঠতে পারবো।
আরে এর থেকে বেশি তো মুরগি উড়তে পারে, কোনো প্রশ্ন?
আসলে কাকের ভয়ে আমি উঠতে পারিনি, আর প্র্যাকটিস অনেকদিন করিনি।
কোনো ব্যাপার না বন্ধু, আমরা অন্য কোনো উপায় খুঁজবো।
প্রথমবার কেউ বন্ধু বানিয়েছে আর আমি সাহায্য করতে পারছি না, খুব খারাপ লাগলো। আমি একদম অনুপায়।
সাহায্য করতে পারবে ডেঙ্গো, ফায়ার শটস মেরে মেরে এই গাছগুলোকে জ্বালাও।
খুব ভালো হচ্ছে, আবার চেষ্টা করো।
ও, আমার বন্ধুদের আমি কিছু হতে দেবো না।
আরে বাহ, দারুণ ব্যাপার! ডেঙ্গো, এই রাগটা এই গাছেদের দিকে তাকিয়ে দেখাও। জোরদার!
চিন্তা করো না, আমি আছি তো।
Thank you বন্ধু, আজ তুমি আমাদের বাঁচালে।
ও thanks তো আমার তোমাকে বলা উচিত, তোমাদের জন্য আমার পুরনো পাওয়ার ফিরে পেয়েছি। এবার আমিও সবকিছু করতে পারবো। ওই দেখো, ওই যে পাহাড়ের পেছনে আমার জগৎ।
আর আমরা এই পাহাড়ের দিকে যাব। আর হ্যাঁ, যদি কাকেরা তোমায় অ্যাটাক করে তাহলে ভুট্টার মতো সেকে দিও।
বন্ধু, যদি কখনো শহরে যাও তাহলে আমাদের সাথে দেখা করো।
Bye bye.
Bye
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 bye bye.
Bye.